প্রতিদিন বা প্রতি সপ্তাহে চেষ্টা করি একটা বা দুইটা ভিডিও দেওয়ার। সময়ের ব্যস্ততার কারণে হয়তো ভিডিও দেওয়া সম্ভব হয় না, তারপরও চেষ্টা করি ভিডিওগুলা শেয়ার করতে। আজকে আপনাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে ইটালি। ইটালির একটা শহর, সেই শহরের নাম ভেরোনা। ভেরোনা এটা প্রাচীন ইতালিয়ান শহর, ঐতিহ্যগত দিক নির্দেশনা এই শহর। কিন্তু এই শহরটি আমরা কম শুনেছি, কারণ হলো বেশিরভাগ গতই মানুষ ক্যাপিটাল সিটি অর্থাৎ রাজধানীর কথা বলে থাকে মানুষকে। কিন্তু ওই মানুষ যখন যে দেশের বাস করে, অর্থাৎ আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশে যারা আছে তারা হয়তো এই শহরটিতে বসবাস করে না বা এই শহর নিয়ে আমরা তেমন কিছু জানিও না। কিন্তু এই শহর অনেক সুন্দর, অনেক সুন্দর, অর্থাৎ আধুনিক যে এই আধুনিক যে স্থাপনা এবং অনেক পুরানো স্থাপনার সংমিশ্রণে যে একটা শহর বলা হয়, আমি মনে করি সেই চারদিকে নদী ঘেরা একটা শহর। এই শহরটি অত্যন্ত সুন্দর। আপনারা যদি ইটালিতে যান তখন ওই ওই শহরটাতে দুই একদিন থাকলে পরে, দুই দিন থাকলে পরে বুঝতে পারবেন যে শহরটি আসলে কতটুকু সুন্দর। কারণ আমি অনেক ইটালির শহরগুলোতে ঘুরেছি, যেমন আমি রোমে গিয়েছি, আমার কাছে অতটুকু ভালো মনে হয়নি যতটুকু ভেরোনা বা সুন্দর একটা শহর হিসাবে আমি আপনাদের সামনে উপস্থা করে উপস্থাপন করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আধুনিক শৈল্পিক শৈলকলা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অর্থাৎ রোম রোমের সময় ইটালির যে আধিপত্য ছিল বিশ্বজুড়ে, সেই আধিপত্যের কিছু স্মৃতি স্মৃতিস্তম্ভ এই শহরে তারা করেছে। যাই হোক, ইটালির ভেরোনা শহর হচ্ছে একটা ভেনেতো শহরের এদিক নদীর উপর প্রতিষ্ঠিত, সম্পূর্ণ নদীর উপর প্রতিষ্ঠিত এই শহরটি একটি নগরী। এই নগরীটি চারিদিকে সুন্দর নদী দ্বারা বেষ্টিত রয়েছে এবং খুব সুন্দর একটি প্রাকৃতিক শহরও বলা যায়। শুধু বিল্ডিং আর অট্টালিকা নয়, এখানে সুন্দর সবুজও আছে মাঝে মধ্যে, যেটা দেখার মতো। এই নগরে রয়েছে প্রায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষের বাসিন্দা। এটাকে ইটালির একটা ষাটটি প্রাদেশিক যে রাজধানী আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ভেরোনা সিটি। ভেরোনা সিটি অদ্ভুত শিল্পকলা নিয়ে নির্মিত এই শহরটি আসলেই দেখার মতো। এই শহরে এই অঞ্চলের অঙ্গরাজ্যের মধ্যে দ্বিতীয় বৃহৎ নগর এবং উত্তর পূর্ব ইটালির তৃতীয় বৃহত্তম নগরী হচ্ছে এই ভেরোনা। নগরীতে প্রাচীন শহরে নির্মাণ ও স্থাপনার জন্য ইউনেস্কো এই নগরীকে বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। বুঝতেই পারছেন, নগরীটি পৃথিবীর মধ্যে ঐতিহ্যবাহী একটি নগরী, অথচ এই নগরী সম্পর্কে আমরা তেমন একটা ধারণা নেই। আসলে ইটালির সবচেয়ে ঐতিহ্যবাহী সিটি এই ভেরোনাকে নিয়ে আজকের কথা বলছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। এই ভিডিওটি শেষ।